Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে Sunday, সবাইকে হ্যাপি Sunday। তো এখন বেজে গেছে প্রায় এগারোটা। এতক্ষণ সব কিছু খাওয়া মানে কি রান্না হবে সেসব রেডি করছিলাম। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা স্কিপ না করে দেখবে, একটা লাইক করে দেবে। চলো, মাটন নিয়ে এসছে বিশু কালকে, এটা হবে আজকে রাতের জন্য মাটন কিমা রান্না হবে রুটি দিয়ে খাওয়ার। আর এটা হবে চিকেন কোরমা, সেটা হচ্ছে জিয়া আজকে রান্না করবে। আর এখানে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি, ফ্রাইড রাইস হবে দুপুরের জন্য। তো এই হবে আজকে রোববারের মেনু। তো আজকে আমি কিছু রান্না করব না, আজকে আমি শুধু কেটে ফেটে সব রেডি করে দেবো। তো দেখো ফ্রাইড রাইস হবে, গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো সব কেটে দিচ্ছি, কারণ মা করবে ফ্রাইড রাইসটা আর জিয়া আজকে করবে চিকেন কোরমা। তো ওই জন্য সব কেটে আমি রেডি করে দিচ্ছি, মশলা টশলা সব রেডি করে দেবো আর ওরা রান্না করবে। আর আজকে আমার ছুটি, তো আজকে আমি সারাদিন ল্যাদ খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো সবজিটা কেটে ওদেরকে রেডি করে দিই। সকাল থেকে আমার খুব ল্যাদ লাগছে, কারণ আমার গা হাত পা ব্যথা কমছেই না। আর রান্না বান্না আমি আজকে কিছুই করিনি, সব মা জিয়া করেছে। তো চলো একটু দেখাচ্ছি রান্নাঘরে কি হচ্ছে না হচ্ছে। তো এখানে এটা হচ্ছে চিকেন কোরমা, এটা হয়ে গেছে, আর একটু জাস্ট ফুটলে নামিয়ে দেওয়া হবে। আর এখানে যে মাটন কিমাগুলো সিদ্ধ করে রাখা হয়েছে, মাটন কিমাটা রান্না করছে মা। আবার এই কড়াইটার মধ্যে করছো?
আর পেঁয়াজটা ভাজা নেই, ভাজা।
আর আলুটা ভাজা হয়ে গেছে, আর ফ্রাইড রাইসটাও হয়ে গেছে কমপ্লিট। তোমাদের রান্নাঘরে কি হচ্ছে না হচ্ছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে, দেড়টা বাজে। আমি যদিও বা সব কেটে কুটে দিয়ে সব কিছু রেডি করে দিয়েছিলাম। আর চলো এবার যাই স্নান করে নিই।
One hour later.
তো এই দেখো রান্না হয়েছে আজকে মানে রবিবারের স্পেশাল মেনু ফ্রাইড রাইস, আলুর দম, আর জিয়া করেছে হচ্ছে চিকেন কোরমা, আর এটা হচ্ছে মাটন মাটন কিমা আর কি, যেটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে চিকেন কিমা মানে কোরমাটার মানে ফাইনাল লুকটা দেখো, খুব ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, ফাটাফাটি ছিল রবিবারের special menu.
Three hours later.
Good evening friends, good evening বলতে আজকে এখন বাজছে ছটা বাজে, আর প্রত্যেকদিন সাড়ে পাঁচটায় চা খাই। তো আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো আজকে আর চা খাওয়া হয়নি। তো এখন বাজে ছটা, এখন বানাবো একটু গ্রিন টি। আর আজকে প্রচুর মানে কি বলতো, এত ডিপ ঘুমিয়ে পড়েছিলাম না, মানে কি বলবো, মানে একটা ফোন এসছে, একটা ডেলিভারি বয় এসেছিলো, তো তার ফোনে আমার ঘুমটা ভাঙলো। তো যাই হোক, তো চলো একটা চপিং বোর্ড অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসছে। দাঁড়াও দেখাচ্ছি, আগে চাটা বসাই।
Green tea. এই যে চপিং বোর্ড, এটা অর্ডার দিয়েছিলাম, তো এটা এসছে। জিয়াকে দেখাই, জিয়া তো দেখেনি। দেখো সারা দুপুর ধরে এইসব ড্রয়িং করেছে, এখানে কাল থেকে শুরু করেছে।
আরে এগুলো ড্রয়িং না,
মানে এগুলো ওই খাতার মধ্যে করে, কি সব করছে। যাই হোক, যা করেছে করেছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। হ্যাঁ, কত বছর, দু দু তিন বছর শিখেছিল ড্রয়িং, তারপর আর ছেড়ে দিয়েছে। সব কিছুরই মানে ওর মধ্যে কোনো কিছু নিয়ে স্টে মানে স্টেবিলিটি নেই। যাই হোক, চলো চাটা খাই, খেয়ে সন্ধ্যা দেবো, দিয়ে যাদবপুরে যাবো আবার। আজকে একটু ফুল টুল আনতে যাবো, যেহেতু কালকে সোমবার, ফুল মালা কাটা ফাটা যা হোক নিয়ে আসবো, কালকে লাস্ট সোমবার, তো সব কিছু আনতে যাবো। চলো একটু রেডি হয়ে গেছি, এখন যাবো যাদবপুরে সেই ফুল মার্কেটে। তোমাদেরকে তো দেখাই, যখনই যাই দেখাই। তো যাই হোক চলো এখন রেডি হয়ে গেছি, বিশু ফ্রেশ হচ্ছে, জামা কাপড় চেঞ্জ করছে, তারপর যাবো। তো বেরিয়ে গেছি বাড়ি থেকে, সবার আগে একটু আশ্রমে যাব, তারপরে যাব ফুলের মার্কেটে। এই দেখো আশ্রমে চলে এসেছি, আর এখানে সবাই লাইন দিয়ে আছে গুরুদেবের প্রসাদের জন্য। এত সুন্দর প্রসাদ, মানে কি বলবো। তো এই দেখো চলে এসেছি ওপরে, তো তোমরা তোমাদেরকেও একটু আস মানে গুরুদেবকে দর্শন করিয়ে দিই। এই দেখো গুরুদেব বসে আছেন, তো তোমরা একটু দর্শন করে নাও। তো হয়ে গেছে দর্শন, এবার বেরিয়ে যাচ্ছি। ভেতরেই বিশু স্কুটিটা রেখেছিল, তো প্রসাদ পাইনি, এত ভিড় ছিল। আর এখানে চলে এসেছি ফুলের মার্কেটে। ফুলের মার্কেটে তো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, তো ফুল টুল নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। চলে আসলাম, এখন বাজে সাড়ে নটা। আর ফুলের ওখানে তো বিভৎস ভিড়। আর যেই লোকটার থেকে আমরা ফুল নিই সেই লোকটা আজকে বসেইনি, অন্য আদার্স বসেছিল। তো বিশাল ফুলের আজকে দাম ছিল, কালকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আকন্দর মালা এক একটা বলছে কুড়ি টাকা, যেটা এমনি দিনে পাঁচ টাকা। তো যাই হোক সেই আনলাম, কি করব। আর নীল আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠের মালা এক একটা পনেরো টাকা কুড়ি টাকা, তো নিয়ে এসেছি, অগত্যা কিছু করার নেই। তো যাই হোক এখন এখন হচ্ছে ময়দা মাখবো, ময়দা না আটাই মাখবো। রাতে তো কিমা করা আছে, আটা মাখবো, আর ওই আটাটাই ভালো করে ময়াম দিয়ে মাখবো, পরোটা করবো। তো চলো এখন চেঞ্জ টেঞ্জ করে আটা মাখি।
না হয়ে গেল। আমি আবার নিচে গেছিলাম জানো খাওয়া দাওয়া করে, কারণ হচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কসটা আনার জন্য, কিছু করার নেই, কারণ রাত্রেবেলা মাটন ফাটন কিমা এসব খেলাম তো, ওই জন্য কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসলাম। জল জিরা দিয়ে খাবো, নাহলে রাত্রেবেলা প্রবলেম হয়ে যাবে। তো ওই জন্য আবার নিচে গেলাম, গেট খুলে গিয়ে মাটন, এই মাটন বলছি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসলাম। তখন গা ধোবো, জামা কাপড় চেঞ্জ করবো। চলো।
The next day.
Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, তো পুজোর সব জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। এই দেখো, তো পুজোটা করব, তারপরে সব কাজকর্ম। তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে এখানে সব ফুল টুল রয়েছে, মালা সবাইকে পরানো হয়ে গেছে, সব ভগবানকে মালা মালা পরানো হয়ে গেছে। এবার লাস্টে শিবের মাথায় জলটা ঢালবো। তো চলো। তো বাজছে এখন এগারোটা কুড়ি। পুজো মানে আমার সব, আমার পুজো কমপ্লিট। এবার সব ওদের জন্য রেডি করে রেখে দিয়েছি, ওরা উঠে মানে পরে স্নান টান করে জল ঢালবে। তো আমার পুজো কমপ্লিট, চলো একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো ফেনা ভাতটাও বসিয়ে দিয়েছি, মুগ ডাল আছে, গোবিন্দভোগ চাল, কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর নুনও দিয়ে দিয়েছি একটু। তো ভাতটা হয়ে যাক, আস্তে আস্তে হোক। তো বাজে এখন বারোটা পনেরো। আমার ভাতটা হয়ে গেলে আমি রেডি হয়ে বেরিয়ে যাবো, জিমে যাব। দুদিন যেতে পারিনি, শনি রবিবার প্রচণ্ড ব্যথার জন্য, তো আজকে যাব। তো চলো হয়ে যাক ভাতটা। কি হয়ে গেছে, বিশু পুজো করছে, ওরও পুজো হয়ে গেছে, জিয়ার এখন লাস্ট বাকি, ভাতটাও হয়ে গেছে। এবার আমি আর তৃষা যাচ্ছি জিমে।
চলে এসেছি জিমে, আর তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করে নিলাম। তো জিমে এসে তো মানে এক্সারসাইজ করলে, ওয়ার্কআউট করলে ভিডিও করা করাটা খুব একটা ভালো দেখায় না, আমি একটা করিও না খুব একটা। তো আজকে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো যাই হোক, হয়ে গেছে জিম করা। এই দেখো আমাদের জিমের বাইরেটা, ফরজা ফিটনেস। তো রিক্সার জন্য আমি আর তৃষা দাঁড়িয়ে আছি। আর দেখো বাড়ি চলে এসেছে, খেতে বসে গেছি পাঁপড় ভাজা আর ওদিকে ফেনা ভাত।
Three hours later.
Evening friends, তো এখন বাজছে সাড়ে সাতটা মতো। একটু চা খাবো, আর এই যে সিমুই বসিয়েছি, সিমুই বানাবো। তো চলো একটু র চা খাই।
তো চা খাওয়া হয়ে গেছে, এখন এই যে সিমুই ভাজছি, সিমুই রান্না হবে। আর এখানে দুধটা জাল দেওয়া হয়েছে, সিমুইটা ভেজে নিই। এই যে আমার দেখো সিমুইটা হয়ে গেছে একদম রেডি। আর এবারে হচ্ছে তরকারি বানাবো, একটু দুধ জাল দিয়ে নিলাম। আলুর তরকারি বানাবো। এই যে আলুগুলো সব সেদ্ধ করে রেখেছি মাইক্রোওভেনে, এই যে, তো এগুলো দিয়ে একটু তরকারি বানাবো। তো এই যে দেখো আমার আলুর তরকারিটা হয়ে গেছে। তো এবার আলুটা না ভাজিনি, মানে সেদ্ধ করে ভেঙে ভেঙে নিয়েছি। যাই হোক চলো এবার ময়দা বা আটা যাই হোক একটা কিছু মাখবো। বাজে এখন নটা পঁয়ত্রিশ, আর এই যে আটা নিয়ে বসেছি, আটা মাখবো। আটা ময়দা একসাথে, ময়দা অল্প ছিল, আটা ময়দা মিশিয়ে মাখবো। আর এত গরম লাগছে, এসিটা চালালাম, কারণ সিমুই করলাম আবার তরকারি করলাম, বিভৎস গরম লাগছিলো। এতক্ষণ ধরে রান্না করেছিলাম, তো একটু এসিটা চালিয়ে বসেছি, ভীষণ গরম লাগছে। একটু টিভি দেখবো, অনেকক্ষণ ধরে টিভি দেখিনি। চলো, টিভি মানে ইউটিউব হয়ে গেছে, সাথে পটলটাও কেটে রাখলাম, পটলটা সকালবেলা করব। আর এখানে এখন ওটস ভেজাবো, এই যে মিক্স সিডস আছে, ওটস আছে, তো এগুলো এখন সব ভিজিয়ে রাখবো কালকে সকালের জন্য ব্রেকফাস্ট। আর দেখি বিশু কি বলে, লুচি খাবে না পরোটা খাবে। এই যে খেজুর, এগুলো সব দিয়ে সকালের ব্রেকফাস্টটা ভেজাবো। আর এখানে আটা মেখে রেখে দিয়েছি, যদি বলে পরোটা বা লুচি যাই হোক করে নেবো। তো চলো এখন জল ভরতে বসিয়েছি, জল শেষ হয়ে গেছে সব।
তো সকালে ব্রেকফাস্টের জন্য ওভারনাইট ওটসটা এখন ভেজাবো। তো এক কাপ করে ওটস নিলাম, এখানে তিরিশ গ্রাম করে ওটস আছে। আর দেবো হচ্ছে তোমার এরপরে মিক্স সিডসটা দেবো। এটা হচ্ছে আমি কিনে এনেছিলাম, যেটার মধ্যে সব রকম সিডস মিক্সড করা আছে, chia seeds, pumpkin seeds, watermelon seeds আর ফ্ল্যাক্স সিডস। তো এগুলো দিয়ে দিলাম এক চামচ করে। তারপরে দেবো একটু খেজুর। খেজুরটাতে ন্যাচারাল সুইটনেসটা খুব ভালো হয়, আর ভিজে গেলে তো খুব ভালো ভালো হয়। তো তিনটে চারটে করে খেজুর দেবো। এই খেজুরটা একটু ছোটো, তো তিনটে কি চারটে করে দেবো। দিয়ে মানে খেজুরগুলোকে, আর খেজুরগুলোকে না যখন তোমরা কোনো ইউজ করবে, তোমাদেরকে বলে দিই, খেজুরগুলো সবসময় খুলে দেখে নেবে, কারণ খেজুরের ভেতরে না অনেক সময় পোকা থাকে, আমি দেখেছি। তো যার জন্য খেজুরটাকে খুলে একটু ভেতরের দানাটা যখন বার করে দেখে নেবে। তো যাই হোক, একটু দুধ দিয়ে দিলাম, আর দইটা পাতবো, আর সকালবেলা আমারটার মধ্যে দই মিশিয়ে নেব। এখন দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি যাতে এটা ফুলে যায়। তো চলো এখন এটা হয়ে গেছে, এগুলো ফ্রিজে রেখে দেবো, ব্যাস।
ফেভারিট ক্লিপ ভেঙে গেল,
এটা যদি আমি ভাঙতাম আমার গোষ্ঠীর চোদ্দ পুরুষের একদম।
এত শখের ক্লিপটা ছিল, দেখো পুরো ভেঙে গেল। চলো আবার থাইল্যান্ডে গিয়ে ক্লিপ কিনে নিয়ে আসি।
অনলাইনেই পাওয়া যায় কিন্তু।
না, এই ক্লিপটা খুব ভালো ছিল, আমার খুব মানে ফেভারিট ক্লিপ ছিল, এটা ভেঙে গেল।
এবার।
বাংলাদেশ যাওয়া যাবে না, কারণ বাংলাদেশে প্রচন্ড।
হ্যাঁ, বাংলাদেশের কোনো সিন নেই আর। এবার আমরা
সব যাওয়া যাবে, তোমরা যাবে না তো
ইসেতে চলো, গ্রি
কি
নাই।
সব যাওয়া যাবে এখন, তুমি এক দুই বছর বাংলাদেশে যেতেই পারবে না,
এখন না, আমি যখন
এখন তো
হ্যাঁ সে
তাহলে আবার।
এখন তো কোনো গভর্নমেন্ট নেই, কোনো ইসে
ফ্যামিলি
হ্যাঁ
নেই।
ফ্যামিলি
আচ্ছা, জিয়ার পরীক্ষাটা তো শেষ হয়ে একটু কোথাও যাবে?
আরে ইসেতে যাবো।
না।
হ্যাঁ
আরে একদিনের জন্য কোনো রিসর্ট ফিসর্টে?
ও বাবা, এখন
হ্যাঁ বললো তো যাবে।
তুমি তো বললে সেদিন কুট্টিদার সাথে তো কথা বললে গো,
কুর্তি ইয়ের পরীক্ষা শুরু হচ্ছে জিরায় উনিশ তারিখ থেকে।
জিদানের পরীক্ষা সেপ্টেম্বরে যাবে বললো।
কে?
কুট্টি কাকু বললো আমাদের তিরিশ তারিখ পরীক্ষা শেষ জিদানের।
ওরা ঠিক যাবে পরীক্ষা শেষে।
হ্যাঁ তখনই তো বললাম তো।
সেটাই তো বলছি, একটু কোনো রিসর্ট ফিসর্টে গিয়ে ঘুরে আসবো।
নয় উলুবেড়িয়া দামোদর রিট্রিট এখন অনেক সুন্দর করে দিয়েছে।
ওই দামোদর, দামোদর রিট্রিটটা ভালো। হ্যাঁ দেখছিলাম সেদিন, খুব সুন্দর করেছে। চলো দামোদর রিট্রিটে যাবো।
আচ্ছা ওখানে কত?
এখন এগারোটা, আর এতক্ষণ গল্প করছিলাম তিনজন মিলে, দেরি হয়ে গেল। এই যে এখন লুচিটা করে নিই ঝটপট, চলো।
যে রাতের ডিনারের প্লেট, লুচি, আটার লুচি যদিও বা সামান্য একটু ময়দা, আর আলুর তরকারিটা একটু শুকিয়ে গেছে কিন্তু খুব টেস্টি হয়েছে। আর এখানে সিমুই। তো চলো খেতে দিয়ে দিই, আর আমিও খেয়ে নিই। এখন পৌনে বারোটা, আমার কাজকর্ম সব কমপ্লিট। এবার বাথরুমে যাবো, ফ্রেশ হবো, চেঞ্জ করবো, শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।